আছে, সেখানে নাকা চেকিংয়ের সময় নাকা পার্টি একটা আসাম নাম্বারের একটা বোলেরো গাড়ি ডিটেইন করেছে। সেটা চেকিং করে সেটার মধ্যে প্রচুর পরিমাণে বিলিতি মদ উদ্ধার করা হয়েছে এবং একটা যে যে ক্যারিয়ার ছিল তাকেও ডিটেইন করেছে। এখান থেকে প্রায় ছশো বোতলের মতন বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার সিজ হয়েছে।
স্যার, এই এগুলো যে ব্র্যান্ডের মদগুলো, এগুলো ত্রিপুরা না আসাম?
এগুলি মূলত আসামের তৈরি।
স্যার, যাকে আটক করা হয়েছে তার নাম কি, বাড়ি কোথায়?
তার নাম সুবীর দাস, বাড়ি হচ্ছে ধর্মনগর কলেজ। এটা আমাদের ভেহিকেল চেকিংয়ের সময় আজকে বিকালবেলায় থানার সামনে একটা নাম্বারলেস নাম্বারলেস এবং হেলমেটলেস বাইককে বাইক রাইডারকে ডিটেন করা হয়। তো তার মুভমেন্ট সাসপেক্টেড হওয়ায় তাকে আমরা ডিটেইন করে তাকে সার্চ করে তার কাছ থেকে পঁচিশটার মতন হিরোইনের ভায়াল পেয়ে রিকভারি করা হয়েছে এবং প্রায় ছশোটার মতন ইয়াবা ট্যাবলেট রিকভার করা হয়েছে তার থেকে।
ওনার নামটা?
তার নাম কমলনাথ, বাড়ি সাউথ পদ্মবিল, পানিসাগর থানা।
আহ, এই যে আহ, নেশাদ্রব্য ধরেছেন, এটার বাজার মূল্য কত হবে, কালো বাজার মূল্য?
এটা প্রায় লিকারগুলির মূল্য প্রায় দু লক্ষ টাকার মতন হবে।